প্রতি শান্তি, শুভেচ্ছা। ঈদের দিন প্রায় শেষে আসছে, দিনভর গরমই ছিল। তো ফেসবুকে না ইউটিউবে দেখি বেশ, এটা কি আর্টিফিশিয়াল মনে হয়, এআইটি ব্যবহার করা, ওই যে এক ভদ্র মহিলা হিজাব পরা, চশমা চোখে, ভালোই। তো এটা ওই যে এআইটি ব্যবহার করছে মনে হয়, ওই বোঝা যায়। সুন্দর সুন্দর উপদেশ দিচ্ছে। যেমন এখন একটা উপদেশ শুনলাম, পনেরো বছর থেকে আঠাশ বছর যাদের বয়স, তারা মোটর সাইকেল দ্রুত চালাবেন না, সুন্দরী মেয়েদের পিছনে ঘুরবেন না, তারপরে বন্ধু বান্ধবদের সাথে হাসি তামাশা সময় নষ্ট করবেন না, সুন্দরী নারীদের পিছনে ঘুরে সময় নষ্ট না করে কেরিয়ার গঠন করুন। ভালো কথা, খুবই সুন্দর কথা। যে কোনো নেশা থেকে দূরে থাকুন। সুন্দরী নারীদের পিছনে ঘোরা একটা নেশা কিন্তু। আমার মাঝে মাঝে বলেন যে এই ধরনের মেয়েরা, ওই মহিলাই বলতেছে, মহিলা কিভাবে জানে যে লম্বা মহিলারা ভালো, তাদের সাথে মেলামেশায় খুব ভালো তৃপ্তি পাওয়া যায়, তো এগুলো তো আবার যৌন উত্তেজক। তো ও মহিলা কিভাবে জানে যে লম্বা মহিলার সাথে পুরুষরা মিশলে বেশি পায়, সেটা কিভাবে সে জানলো? এখন ও তো ওই যে কি জানি রিল না ওই শর্টসে দেয় আর কি, তেত্রিশ সেকেন্ড না কত সেকেন্ডের, কমেন্ট টমেন্টের জায়গা পেলাম না। তো যাই হোক, জানি না এদের কি উদ্দেশ্য, আল্লাহ ভালো জানে। কিন্তু তাদের কথাবার্তা কিছুটা যে বার্ডিং অ্যাডোলেসেন্ট যারা, যৌবনে পদার্পণ উন্মুখ, নামাজ পড়ছি আমি পড়ছি, যৌবনে পদার্পণ উন্মুখ যারা, তাদের জন্য উত্তেজক কথাবার্তা কিছুটা। এবং যে মহিলাকে দিয়ে বলানো হয় এআইটি, সে মহিলা তো আসলে কি অরিজিনাল মহিলার ছবি না, এটা কোনো মানে কি বলে ওই যে কি বলে জানি এআইটি দ্বারা বানানো ছবি, আমি জানি না। এরকম সুন্দরী মেয়ে তো দেখে টেকে নেই আমি কোনোদিন। তো এই ধরনের উপদেশ দেওয়ার পরে আবার সে কোন দিকে কাকে নিয়ে যায় কে জানে। তবে কথা হলো, উপদেশগুলো ভালো, ঘুষ খাওয়া খারাপ, দুর্নীতি করা খারাপ, এটা আমাদের দেশের শেখ হাসিনাও বুঝতো, হাসিনার মন্ত্রীরাও বুঝতো, হাসিনার সুস অ্যান্ড পিক পছন্দ করা এবং তুলে নেওয়া সচিব, যে কোটায় চাকরি পাক না কেন, জেলা কোটায়, মুক্তিযোদ্ধা কোটায়, মেধা কোটা তো ছিলই না তেমন একটা, ওরাও বুঝতো।
হাসিনা যাদেরকে ডিসিএসপি ইউনো মানে তারাও বুঝতো, কিন্তু ঘুষ তো খেয়েছে সবাই, ব্যবসায়ীরা খেয়েছে, মন্ত্রীরা খেয়েছে, নষ্ট আমলা, নষ্ট ব্যবসায়ী, নষ্ট পলিটিশিয়ান হাসিনারা এবং নষ্ট আমলা সিভিল মিলিটারির মধ্যে যেগুলো সবগুলো খেয়েছে। ওরা জানে না, ওরা জানে না এগুলো তো খারাপ। এই যে কি একটা টিভি, মানে বেশি একবার বড় নাম, কি কি জানি বিএস বিএডি ফিডিএ, অত বড় নাম মনে রাখা যায় নাকি? বিস্তারিত দুর্নীতির ফিরিস্তি বোধ হয় আধা ঘন্টা ধরে তুলে ধরলো। ওই যে কামরুল টামরুল কারা কারা আছে। তো কামরুল যখন ওই হলে থাকতো, টাকা পয়সা হবে পাশের দশ টাকা নিয়েও খাইতো। এই মসজিদের এক সভাপতি আমাকে বললো, কেমনে চিনতো এটা আগে বলছে দশ বছর পাঁচ বছর আগে। তো ওরা তো আর তখন আমি ছিলাম জয়েন্ট সেক্রেটারি, তো জয়েন্ট ফয়েন্ট ওরা সেক্রেটারি ডে বলে সব সব সোজা সচিব সাহেব। তো বলে যে ও তো আমার রুমমেট ছিল, ভাত পাইতো না, দশ টাকা চাই চাই নি, তো আমার থেকেও চাই নিয়ে খাইছে। তো আমি সরকারি চাকরি করে যাই না, আমাকে শুনাইলো আর কি। তো ও লোক আবার পাসপোর্টে চাকরি করতে পারে, ডেপুটি অ্যাসিস্ট্যান্ট ডাইরেক্টর ডাইরেক্টর সেক্রেটারি গেছে। এখন কথা হলো, এই যে সদুপদেশ দেয়, এই যে দুর্নীতি করে, এরা সবাই কিন্তু জানে নারীদের পিছনে ঘুরে সময় নষ্ট করলে যে কেরিয়ার ধ্বংসটাও জানে। আমাদের সাথে অর্থনীতিতে অনেক মেয়ে পাশই করতে পারে না, অনার্স চলে গেছে ফেল করে। কেন? ওই যে ছেলেদের সাথে বেশি আড্ডা মারতে গিয়ে শেষ। অনেক ছেলে আবার পাশ করতে পারে না, মেয়েদের সাথে আড্ডা মারতে গিয়ে শেষ। যৌনতা, অর্থাৎ সেক্সুয়াল অ্যাফিনিটি, যৌন আসক্তি। তো এগুলো শুধু ওই সুন্দর সুন্দর উপদেশ দিয়ে আপনার ওখান থেকে রেজাল্ট আসবে না। কেননা এগুলো ঘুষ খাওয়া যে খারাপ, দুর্নীতি করা খারাপ, হাসিনার থেকে শুরু করে হাসিনার পিয়ন যে চারশো কোটি টাকা মারছে সেও জানে। ওই অধ্যাপককে Abul Kalam M B B S pass plus অধ্যাপক, সে তো দুর্নীতি করেছেই, তার ড্রাইভার আব্দুল মালেক নামের আগে আবার সৈয়দ আছে, ওনাকে কত বছরের জেল হয়েছে শুনলাম। জেল তো হয়েছে, টাকাটা উদ্ধার হয়েছে কিনা জানি না, এই খবর সেটা বলে নাই। ওই যে পিএসসির ড্রাইভার সৈয়দ আবেদ আলী, এর আগেও সৈয়দ, সব সৈয়দরা দুর্নীতি করে মসজিদ বানিয়েছে, সবাই জানে। আমার প্লেসমেন্টে অনেক বিসিএস পাশ করে। তো এখন এই উপদেশগুলো গ্রহণ করা, আপনি ভালো ভালো ধানের বীজ রাস্তায় ফেলে দিলে ওটা তো আর ফসল হবে না, জমিটা উর্বর করতে হবে।
এটা আপনারা যে বলছেন এটা আমি বহুতবারই বলেছি, তবে এটা কার্যকরী করতে করলে যেটা হবে সেটা তার মনকে সেইভাবে আবাদ করতে হবে। সে আবাদটা কি? সে আবাদটা হলো মনকে সত্য দর্শন দ্বারা আলোকিত, সত্যের জ্ঞান ও প্রজ্ঞা দ্বারা আলোকিত করতে হবে। আর সেটা কিসের দ্বারা হবে? সেটা একমাত্র ওহির জ্ঞান, আল্লাহর কোরআনের দ্বারা হবে। তো কোরআনের অনুবাদ পড়তে হবে। এই অবশ্য সুন্দরী মেয়েদের ছবি দিয়ে যে কথাগুলো প্রচার করে ভিউজ বাড়ে অনেক, আমিও শুনলাম ভালোই বলে, কিন্তু তারা যদি এর সাথে এই কথাটুকু বলতো, কেন ওই সুন্দরী মেয়েদের তো ছবি অনেকেই দেখে, ভিউজ বাড়ে, আমার তো ছবি অত লোকে দেখবে না। কেননা পুরুষের জন্য এক নম্বরে লোভনীয় হলো নারী। এটা সূরা আলে ইমরানের চোদ্দ নম্বরে আল্লাহ বলে দিয়েছেন, জান্নাতের মধ্যে এত কিছু থাকার পরও আদম নাকি শান্তিতে ছিলেন না। তো ওনার শরীর থেকে ক্লোনিং করে আল্লাহ নারীর থেকে পুরুষ থেকে একটা নারী বানাই দিলেন। নারীর বিভিন্ন পার্টস এমনভাবে বানালেন যা পুরুষদের কাছে আকর্ষণীয়। নারী পুরুষের মিলনের মধ্যে একটা ভিন্ন রকম সুখানুভূতি আছে যেটা অন্য কিছুতে নাই। এই আকর্ষণটা সৃষ্টিকর্তাই দিয়েছেন। হরমোনাল অ্যাফিনিটি, হরমোনাল অ্যাট্রাকশন, হরমোনের কারণে বিপরীতমুখী হরমোন তৈরি করে দিয়েছেন। ওইটা যদি কেউ অস্বীকার করে এটা বদমাইশ। তো যাই হোক, এই উপদেশগুলোর সাথে আমাদের কার্যকরী করতে হলে এই উপদেশগুলো সবই কোরআনে আছে, এবং সুন্দরী মেয়েদের পিছনে না ঘোরার উপদেশও কোরআনে আছে। কাজেই কোরআনকে পড়তে হবে, অনুধাবন করতে হবে, অবলম্বন করতে হবে, ধারণ করতে হবে। ধারণ, অনুধাবন, বুঝা, অনুধাবন, গভীর অভিনিবেশ সহকারে সেটার অনুশীলন ও চর্চার ব্যতি রেখে এই সমস্ত সুন্দরী নারীদের দিয়ে উপদেশ দেওয়া যায় ভালো, ভিউজ বাড়বে অনেক, কিন্তু আফটার অল এটা আমি বলবো না বন্ধ করতে, চলো, কিন্তু এটাকে সফল করার জন্য ছেলেদের, যুবকদের মনকে এর জন্য উর্বর করার জন্য, এই উপদেশগুলোর থেকে ফসল তোলার জন্য যেটা সবচেয়ে জরুরি সেটা হলো কোরআনের মাতৃভাষায় বা জাতির ভাষায় চর্চা করা। বাঙালিদের বাংলা ভাষায়, আরবিদের আরবি ভাষায়, হিন্দিদের হিন্দি ভাষায়, যার যার ভাষায়। এটা প্রত্যেকের ভাষার গুরুত্ব আছে। এটা সূরা ইব্রাহিমের মধ্যে আছে। আমি প্রত্যেক তেসার নম্বর আয়াতে আমি প্রত্যেক বার্তাবাহককে তার স্বজাতির ভাষাভাষী করে পাঠিয়েছি। প্রত্যেকটি কওমের কাছে বার্তাবাহক মেসেঞ্জার আসছেন এবং তাদের স্বজাতির ভাষায়। কাজে কোনো ভাষাই ওহির বাইরে নয়। বলবেন যে কোরআন আরবিতে আসছে, ওহির ভাষা, এটার দাম বেশি, অন্য না। তার তৌরাত কিসে আসছে? হিব্রু ভাষায়। ইনজিল কি আসছে? সুরিয়ানি নাকি একটা ভাষা, এরকম সব ভাষাই আল্লাহর, সব ভাষাই সমান। কাজে আমরা কোরআন পড়ব, কোরআন অনুসরণ করব, নিজেরা পড়ব, পরিবার পরিজনকে পড়ব, ছেলে মেয়েদেরকে পড়তে উদ্বুদ্ধ করব, কোরআন থেকে শিক্ষা নিতে বলবো। তাহলে ওই যে সুন্দরী মেয়েদের যে উপদেশগুলো, ওগুলো কাজে আসবে। তা না হলে লম্বা মেয়ের সুবিধা কি, তাদের সাথে মেলামেশায় খুব আনন্দ বেশি পাওয়া যায়, এগুলোর দিকে বেশি ঝুঁকবে আর কি। আশা করি আমরা কথাগুলো বুঝতে পারছি। আমাদের অন্তর পরিচ্ছন্ন রাখবে, অন্তরের বেধি, এই সুন্দরী মেয়ের পিছনে ঘোরা, এটা তো একটা বেধি, এটা থেকে বিরত রাখবে কিসে? এই যে কোরআনের জ্ঞান। ইনশাল্লাহ আমরা ঘুরি নাই, সময় নষ্ট করি নাই, আমাদের ছেলেরাও ঘুরে নাই, সময় নষ্ট করে নাই, তারা ভালো রেজাল্ট করছে, সব কিছুই করেছে, পিএইচডিও করেছে। তো এটার এই ছিল যে এই ছেলেদেরকে আমাদের ঘরে আমরা কোরআনের অনুবাদ আমাদের বাঙালি ভাষায় পড়িয়ে শুনিয়েছি, আমরা শুনেছি, এটা অনুধাবন করার চেষ্টা করেছি, এর ফল আমরা পেয়েছি। তো আপনারা যারা এটা চেষ্টা করবেন তারাও ফল পাবেন। তখন ওই উপদেশগুলো কাজে লাগবে। আপনি জমি চাষ করার পরে ভালো বীজ বপন করবেন, ফসল গজাবে, সেখানে পানি দিবেন, নার্সিং করবেন, ফল হবে, গাছ হবে। কাজেই উপদেশ সবসময় থাকতে হবে, সেটা কোরআনের, এবং পেশাগত দক্ষতা অর্জন করতে হবে, সেটা জীবনের অংশ। জীবিকা অর্জনের জন্য যদি আপনি দক্ষতা অর্জন না করেন, সারাটা জীবনে আপনার পস্তাতে হবে। তো এই উপদেশগুলো ভালোই বলে, কিন্তু সুন্দরী মেয়েদের দিয়ে বলে, ভিউজ বাড়ে, কিন্তু ওর সাথে আমার কথা কতজন শুনবে আমি জানি না, তাদের কথা বেশি লোকে শুনবে। চেহারা খুব সুন্দর তো। তোমরা যদি এটাও বলেন যে আপনারা আপনাদের ধর্মগ্রন্থগুলো জাতির স্বজাতির ভাষায় পড়ে নিয়েন, মাতৃভাষায়, তাহলে আমার মনে হয় এটা আরো বেশি বেশি লোকের কাছে যাবে। আমি তো বলছি আমার কথা যে কজনে শুনছেন তারা হয়তো এই কথাগুলো আবার প্রচার করবেন। আল্লাহ আমাদেরকে কোরআন থেকে নিজের জীবন গড়ার দিক নির্দেশনা গ্রহণের তৌফিক দান করুন। আর এটা আল্লাহ বলে দিয়েছেন, যেমন সূরা বনী ইসরায়েলের বত্রিশ, তোমরা জেনা ব্যভিচারের কাছেও যাবে না। তো এই যে প্রেম প্রীতি, এটা কি? এটা হলো আপনার বিবাহ বহির্ভূত মেলামেশা। এক মেয়ে সুন্দরী বলল যে বিবাহ বহির্ভূত প্রেম ভালোবাসা হলো দেহভোগের একটা মানে কৌশল। কথা ঠিকই বলছে, ঠিকই বলছে। তারপরে মাহারাম না, নন মাহারামদের সাথে তিনটে কথা বলছে। নন মাহারাম আমি বুঝতে পারি না, পরে বুঝছি। নন মাহারামদের সাথে মেশামেশি ওটার মধ্যে একটা খারাপ উদ্দেশ্য আছে। তো এই সমস্ত যে ভাই বোন পাতানো, আসলে তো ভাই বোন না, এরকম ভাই বোন পাতানোর মধ্যে অঘটন ঘটেছে আমার নিজের জীবনে। আমি আমাদের নানা বাড়ির এলাকায় আমি দেখেছি, শুনেছি। এগুলো সবই অবৈধ কর্ম। এই সমস্ত কর্ম থেকে একমাত্র ফিরাতে পারে ইন্না সালাতা তানা আনিল ফাহশাল মুনকার। নিশ্চয় সালাত মানুষকে বাজে মন্দ কাজ থেকে ফেরায়। আর সালাত বুঝে শুনে সঠিকভাবে আদায় করতে হলে কোরআনকে বুঝতে হবে, কোরআনকে জানতে হবে, কোরআনের সাথে সহিহ হাদিসগুলোকে অনুসরণ করতে হবে। আল্লাহ আমাদের তৌফিক দান করুন এবং সরল পথ চিনতে হবে।